প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে কোনো মতন। আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আলিফা আক্তার।
আলিফা আক্তার, খুব সুন্দর নাম। তো আলিফা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই, অনেকটা দুঃখে পড়ে, অনেকটা কষ্ট করে ভাই।
অনেকটা দুঃখে কষ্টে পড়ে আসছেন। তা আপু সবাই ইউটিউবে আসে তো নতুন জামা কাপড় পরে, তো আপনি তো পুরান জামা কাপড় পরে আসছেন কেন?
ভাই গো কি করবো, সৎ মার কাছে থাকি, অনেকটা কষ্ট আছে। মানুষের বাসা বাড়িতে যতক্ষণে কাজ করি, রান্না বান্নার কাজ করি, চেহারা ছবি দেখেন না কেমন হয়ে গেছে ভাই, কালো হয়ে গেছে। না পারি একটা ভালো জিনিস কিনতে, না পারি গার পোশাকের ভালো জামা কিনতে, না পারি একটু মুখের কিছু যত্ন করতে, না পারি চুলের যত্ন করতে, একটা ভালো পরনের কাপড় কিনতে পারি না। সৎ মাটা আছে, অনেকটা কষ্ট অত্যাচার, কাজ কাম করে বাসা বাড়িতে খাই, তা কোনো মতন দিন চলতেছে, অনেকটা তা কষ্ট ভাইয়ের লেগে বাদ ভাইয়া প্রতিবেদন এসেছি, একটা ভালো একটা বড় মনের মানুষ পাইলে যে আমার পাশে থাকবে, আমার সুখ দুঃখ দেখবে, আমার সৎ মার কাছ থেকে অনেকটা দূরে রাখবে। সে যেমনই হোক, বয়স্ক হোক কি বয়স্ক কম হোক, যে আমাকে ভালোবেসে রাখতে পারে সেই রকম মানুষের সাথে সম্পর্ক করবো, বিয়া শাদী বইয়া যাবো।
আপনার বিয়ে শাদী হয় নাই? আপনার আগে পরে বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়া হয়নি, আমার 18 বছর বয়স চলতেছে ভাই।
গরিব দেখে বিয়ে হয় না?
ভাই গো গরিব মানে কি, আমি মনে করো গরিবের তিন অদিন ভাই, অনেকটাই কষ্ট ভাই, আল্লাহ অনেকটা অদিন।
আচ্ছা, গরিবের থেকে আপনি অনেক গরিব নাকি?
আমার ফ্যাশনটা দেখেন না কিরকম, আমার ফ্যাশনটাই দেখেন কিরকম, পায়ে ভালো একটা জুতা নাই, ছেঁড়া জুতা পায়ে দেওয়া থাকি, ভালো একটা পরনের জামা নাই, মানুষের জামা দেখতো না, দেয় বাসা বাড়ি কাজকানি করি।
আচ্ছা, তা আপনার বাবা নাই? আপনার বাবা নাই?
একটা ঈদ আছে মনে করো, ঈদ আসে,
বলে বাবা না যেহেতু গেছি দাস।
ঈদের মধ্যে একটা ভালো জিনিস কিনতে পারি না। তার আমার বাবাটা গেছে আগে মারা, নিজের মা তো ছোটকালে চলে গেছে, তো খোঁজ খবর নেই।
আপনি কি করেন? বাসায় কাজ করেন?
আমি কাজ করি বাসা বাড়িতে, মেন্সের কাজ করি, রান্না বান্নার কাজ করি, লেগে চেহারা ছবি কালো হয়ে গেছে।
আচ্ছা, তো দর্শক আপনারা আলিফ আবার দুঃখের কষ্ট কথা শুনলেন। তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হলো 01324048156। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এই যে এই ভাষাটা
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
আপনাদের।
আসসালামু আলাইকুম।